হলো এলো গেট, এলো এই পাশে যে বাড়ি, মোট 4টা রুম করা আছে, ঠিক আছে। এলো মেন রাস্তা, ঠিক আছে, এই যে মেন রাস্তা, ঠিক আছে। যদি যারা 2 কাঠা জমিনের বাড়ি চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। এলো বাড়ি, এটা একবারে 3 রাস্তার 4 রাস্তার মোড়ে। আপনাদের বাড়িটার সীমানা হলো আপনার এই থেকে পর্যন্ত। এলো সীমানা, আচ্ছা এলো এটা 2 কাঠা জমির বাড়ি, আপনার ভিতরে 4টা রুম করা, ভাড়া চলতেছে। যদি কেউ নেওয়ার থাকে তাহলে যোগাযোগ করবেন। লোকেশন হলো কেরানীগঞ্জ উপজেলা, আমান প্লাস্টিকের সামনে। এই হলো মেন রাস্তা সামনে। এই হলো বাড়ি। বাড়ির কোনারে আমি দাঁড়াই না, দুই পাশে রাস্তা আছে। জমির পরিমাণ 2 কাঠা। হলো এলো গেট, এলো এই পাশে যে বাড়ি, মোট 4টা রুম করা আছে, ঠিক আছে। এলো মেন রাস্তা, আছে, এই যে মেন রাস্তা, ঠিক আছে। যদি যারা 2 কাঠা জমিনের বাড়ি চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। এলো বাড়ি, এটা একবারে 3 রাস্তার 4 রাস্তার মোড়ে। আপনাদের বাড়িটার সীমানা হলো আপনার এই থেকে পর্যন্ত।
এই হলো সীমানা, আচ্ছা এলো এটা 2 কাঠা জমির বাড়ি, আপনার ভিতরে 4টা রুম করা, ভাড়া চলতেছে। যদি কেউ নেওয়ার থাকে তাহলে যোগাযোগ করবেন। লোকেশন হলো কেরানীগঞ্জ উপজেলা, আমান প্লাস্টিকের সামনে। এই হলো মেন রাস্তা সামনে। এই হলো বাড়ি। বাড়ির কোনারে আমি দাঁড়াই না, দুই পাশে রাস্তা আছে।